বক্স ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ফুলের ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার দেয়া আছে।
হুম হুম
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, সবার চয়েসফুল একটা বিছানার চাদর এটা। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ঈদ কালেকশন। মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এক ফুলের মধ্যে রিং ডিজাইনের মধ্যে বর্ডার ডিজাইন আছে, অনেক সুন্দর কালার এবং সবার চয়েসফুল একটা ডিজাইন এটা।
দেখেন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ফোর পিস সেট হবে এটা।
হুম এক ফুলের মধ্যে চন্ডিপাটি একটা ডিজাইন, সারা বাংলাদেশ ভাইরাল ডিজাইন। এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা গোলাপ ফুল ডিজাইন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। প্রত্যেকটা ডিজাইন এবং কালার সব হচ্ছে ইউনিক এবং চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার দেওয়া আছে। বাটিক প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন ভাই, এগুলো যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই এগুলো?
ফুলের মাঝে। হ্যাঁ সেম এরকম থাকবে, রং কোচ গ্যারান্টি।
প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং মাথা নষ্ট করা কালার হবে এগুলো।
হুম খুব সুন্দর একটা হিট একটা ডিজাইন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, কলাপাতা ডিজাইন, চমৎকার কালারফুল এবং চয়েসফুল কালার এগুলো। এগুলো সব হচ্ছে একদম অনলাইন ভাইরাল ডিজাইন।
হুম হ্যাঁ ভাইরাল কালেকশন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো একশো তিরিশ টাকা থেকে কিছু কালেকশন।
মাত্র একশো তিরিশ টাকা থেকে বিছানার চাদর শুরু এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে ভাই?
হ্যাঁ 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 শুরু একশো তিরিশ টাকা থেকে, সর্বোচ্চ আপনার সাতশো টাকা পর্যন্ত আছে।
ভাই ঈদ উপলক্ষে কি কোনো স্পেশাল ধামাকা অফার থাকবে কি ভাই?
আজকে ঈদে স্পেশাল ধামাকা অফার, দশ পিস চাদর তেরোশো টাকা। যদি কেউ পঞ্চাশ পিস চাদর অর্ডার করে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এটা শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য স্পেশাল অফার।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য স্পেশাল অফার।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার এই শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে আপনার রূপগঞ্জ গাউসিয়া নিচতলা মার্কেট এক তিন নম্বর গলি আসলে আমাকে পাইবেন, মেসার সিয়াম হোম কালেকশন।
আচ্ছা, আপনার শোরুমের নাম? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে এখন দেখেন একশো একশো ত্রিশ টাকা থেকে কিছু কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেরকম থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ সেম এরকম থাকবে, একশো তিরিশ টাকা দশ পিস তেরোশো টাকা।
ভাই এত সুন্দর চাদর, এত সুন্দর ডিজাইন মাত্র একশো তিরিশ টাকায়, দশ পিস তেরোশো টাকায়।
হ্যাঁ একশো তেরোশো টাকা। হুম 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 হুম
ভাই এগুলো কি শুধু এমনি ভিডিওতে বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন?
না অর্ডার করলে দিতে পারবো।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা আপনার থাকবে সুতি কটন মিক্স,
সুতি এবং পলিস্টার মিক্স হবে।
হ্যাঁ মিক্স হবে।
এটা সাইজ কত হবে ভাই এটার?
সাইজ হবে আপনার তিন পাঁচ।
তিন হাত বাই পাঁচ হাত সিঙ্গেল চাদর এটা।
পাঁচ হাত। হুম হুম সিঙ্গেল চাদর, হ্যাঁ সিঙ্গেল চাদর একশো তিরিশ টাকা, দশ পিস চাদর তেরোশো টাকা। আমার হাতে যে কালার গুলো আছে এগুলো একশো তিরিশ টাকা করে, আরো অনেক কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আমরা শুধু একটা খুলে দেখালাম, আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, আপনার ভিডিও গুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ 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 দেখে নিতে পারবেন। দেখেন দুইশো আশি টাকা থেকে কিছু কালেকশন, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet দুইশো আশি টাকা।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়।
একদম কিং সাইজ, সাথে সেম ডিজাইন সেম কালারের দুইটা মাথা বালিশের কাভার, মাত্র দুইশো আশি টাকার মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, সাথে দুইটা সেম কালার সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশের কাভার একদম কমপ্লিট সেলাই করা হবে, অনলি দুইশো আশি টাকায়।
হ্যাঁ হ্যাঁ এবং একটা bed sheet দুইশো আশি টাকা। সি হ্যাঁ সি মাত্র দুইশো আশি টাকা। হ্যাঁ যদি কেউ আপনার এক ডিজাইনের একশো পিস বা দুশো পিস নিতে চায় তাহলে নিতে পারবো। আমরা এক পিস স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, বাদ বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবো।
অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, মাত্র দুইশো আশি টাকায় কিং সাইজ বিছানার চাদর, সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা হবে সুতি কটন মিক্স, হ্যাঁ পলিস্টার মিক্স হবে।
সুতি এবং পলিস্টার মিক্স হবে।
এরপর দেখেন দুইশো আশি টাকার মাঝে কলা পাতা একটা ডিজাইন, খুব সুন্দর একটা হিট একটা ডিজাইন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, কলাপাতা ডিজাইন, একদম কিং সাইজ হবে, সাথে দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এই দেখেন মাথার বালিশ
দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
আমরা শুধু একটা কাভার দেখালাম, বাকিগুলো আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
হুম হ্যাঁ বাকি সবগুলোর সাথে কভার আছে। দুইশো আশি টাকা সেঞ্চুরি পাতা।
চমৎকার কালারফুল এবং অসাধারণ ডিজাইন, এগুলো মাত্র দুইশো আশি টাকায় কিং সাইজ বিছানার চাদর, সাথে দুইটা সেম ডিজাইনের মাথার বালিশের কাভার হবে,
হ্যাঁ মাথার বালিশের কভার এবং একটা bed sheet.
মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ দুইশো আশি টাকা। আর যারা পাইকারি বিজনেস করে তারা জানে একটা দোকানে কত মাল থাকে, সব মাল তো আর খুলে দেখানো সম্ভব না, আমরা করা ডিজাইন খুলে দেখাচ্ছি, বাদ বাকিটা এই হোয়াটসঅ্যাপে দেখে নেবেন।
সেরপরে
এই যে
চমৎকার ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে একদম ভাইরাল ডিজাইন, মাত্র দুইশো আশি টাকা। এটাও বাটিক প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন ভাই, এগুলো বাটিক প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে
হ্যাঁ দুইশো আশি টাকা। হ্যাঁ সেম এরকম, হ্যাঁ সেম এরকম থাকবে এবং দোনো পিসটা ব্যবহার করতে পারবে।
এবং এগুলো রং কালার গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, এগুলো দুই পাশ ইউজ করতে পারবে এগুলো।
হ্যাঁ রং কালার গ্যারান্টি, অরিজিনাল সুতি। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি, হ্যাঁ দুই পাশে ইউজ করতে পারবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা, সাথে কি মাথার বালিশের কাভার আছে?
হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ। হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ফুলের মাঝে
বাটিক প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন ভাই, এগুলো যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই? এগুলো
হ্যাঁ সেম এরকম থাকবে, রং কোচ গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কাভার ফ্রি, same design হবে।
হ্যাঁ হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, same design same print. এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা খুব সুন্দর একটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, রং কালার গ্যারান্টি হবে,
হ্যাঁ রং কস গ্যারান্টি, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা এবং দোনো পিসটা ব্যবহার করতে পারবে।
অনলি তিনশো পঞ্চাশ টাকা এবং দুইটা মাথার বালিশের কাভার আছে।
হ্যাঁ দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
বাটিক প্রিন্টের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, জাস্ট কয়েকটা কালার দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও করে দেবেন।
হ্যাঁ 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 আমরা হ্যাঁ ধারণা দেওয়ার জন্য দেখা দিচ্ছি, বাকি এই হোয়াটসঅ্যাপে দেখে নেবেন।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
হুম তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকায়? অনলি তিনশো পঞ্চাশ টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কাভার আছে।
হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet পঞ্চাশ।
বাটিক প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এবং চয়েসফুল কালার এগুলো, এগুলো সব হচ্ছে একদম অনলাইন ভাইরাল ডিজাইন।
হুম হ্যাঁ ভাইরাল কালেকশন।
এগুলো অনলাইন থেকে কিনতে গেলে মিনিমাম পাঁচশো থেকে ছশো টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ প্রাইস পড়বে আমরা রাখছি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, সাথে দুইটা মাথা বালিশের কাভার।
হ্যাঁ পাইকারি রেট। সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম সব চয়েসফুল কালার। ভাই দুই পৃষ্ঠে এগুলো ব্যবহার করা যাবে।
হ্যাঁ, দোনো পৃষ্ঠে ব্যবহার করতে পারবে, বা কোনটা উল্টা কোনটা কেউ বুঝবেই না।
এগুলো
এই যে দেখেন,
দেখেন দুই পাশে আপনার সেম কালার সেম প্রিন্ট হবে।
হ্যাঁ, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকায় কিং সাইজ বিছানার চাদর, সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি।
সাথে দুইটা মাথার বালিশ আমাকে একদম ফ্রি,
টুইল কাপড়ের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন ভাই, এসব প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
সেম এরকম থাকবে, রং কোষ গ্যারান্টি।
সাথে কি মাথা বালিশের কাভার আছে?
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
অনলি চারশো সত্তর টাকা।
সত্তর, হ্যাঁ অনলি চারশো সত্তর।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই ডিজাইনটা দেখে মনে হবে যে ফুলগুলো একদম জীবন্ত মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কালারগুলো একদম চয়েসফুল কালার এগুলো।
হুম, প্রাইস থাকবে চারশো সত্তর।
অনলি চারশো সত্তর টাকায়, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার আছে।
হ্যাঁ, অনলি চারশো সত্তর। হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. ব্যাক।
ছোট ফুলের ডিজাইনের মধ্যে কমলা কালার, অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে এটা।
হুম হুম,
সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ আট ছয় সাত ফিট বাই নয় ফিট।
আচ্ছা, সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
মাত্র
চারশো সত্তর। এই যে চারশো সত্তর টাকার মাঝে আরেকটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম সব ন্যাচারাল কালার, মনে হয় ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালার গুলো অনেক সুন্দর হবে এগুলো।
হুম, প্রাইস থাকবে চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা, সাথে দুইটা মাথার বালিশের কাভার আছে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
অনেক সুন্দর একটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কম দামের মধ্যে অনেক ভালো কোয়ালিটি হবে এগুলো।
হ্যাঁ, ভালো কোয়ালিটি, রং কস গ্যারান্টি, অরিজিনাল সুতি, চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা, সাথে দুইটা মাথার বালিশের কাভার আছে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. আর আমাদের কাছ থেকে কেউ মাল অর্ডার করতে হলে তো সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস। অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এই যে গোলাপ ফুল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র চারশো সত্তর টাকা, সাথে দুইটা মাথার বালিশের কাভার।
চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা। সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এক ফুলের মধ্যে চন্ডিপাটি একটা ডিজাইন, সারা বাংলাদেশ ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো ভাই প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো এগুলো?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি। প্রাইস পড়বে ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকা।
এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা গোলাপ ফুল ডিজাইন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে। ভাই এগুলো কালার প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো?
হুম, হ্যাঁ, যেরকম আছে এরকমই থাকবে। প্রাইস পড়বে ছশো ষাট টাকা।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হুম, ছশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো ষাট টাকা, একদম ফিক্সড।
এটা একদম ফিক্সড এবং পাইকারি রেট।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো, সব ঈদ কালেকশন না ভাই?
সব ঈদ কালেকশন বা ঈদ কালেকশন।
মাত্র কত টাকা দিচ্ছেন?
ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকা, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার।
অল হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এরপর দেখেন এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ঈদ কালেকশন না ভাই?
এই সব ঈদ কালেকশন, কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
ভাই এগুলো কালার গ্যারান্টি হবে তো?
না বেচতে বললেও এক্সচেঞ্জ করতে পারবেন। প্রাইস পড়বে ছশো ষাট টাকা।
মানে এই ডিজাইনটা নিয়ে যদি বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে। এক ফুলের মধ্যে গোলাপ ফুলের একটা ডিজাইন।
মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পুরা বিছানার চতুর্পাশে অনেক সুন্দর করে পাতার ডিজাইন এবং মাঝখানে একটা গোলাপ ফুল দেয়া আছে।
হুম,
ভাই এই ডিজাইন গুলো ভাই যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে। প্রাইস পড়বে ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন এবং কালার সব হচ্ছে ইউনিক এবং চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার দেয়া আছে।
হুম হুম হুম, ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো ষাট টাকায়।
হ্যাঁ, ছয়শো ষাট টাকা, সাথে দুইটা মাথা বালিশ এবং একটা bedsheet.
সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
কমলার মাঝে একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং মাথা নষ্ট করা কালার হবে এগুলো।
হুম, প্রাইস পড়বে ছয়শো ষাট টাকা পাইকারি।
ভাই কত দিয়েছেন ভাই? অনলি ছয়শো ষাট টাকা।
হ্যাঁ, ছয়শো ষাট টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার একদম ফ্রি।
সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
বক্স ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ফুলের ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার দেয়া আছে।
হুম হুম ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি ছয়শো ষাট টাকায়। সাথে সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, সবার চয়েসফুল একটা বিছানার চাদর। এটা একদম কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ, প্রাইস পড়বে ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকা।
চয়েসফুল একটা কালেকশন।
অসাধারণ একটা ডিজাইন এবং কালার দেখেন, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন এটা।
হুম, অনেক সুন্দর একটা ডিজাইন, ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো ষাট টাকায়। সাথে দুইটা মাথার বালিশের কভার।
দেখেন
এক ফুলের মধ্যে রিং ডিজাইনের মধ্যে বর্ডার ডিজাইন আছে, অনেক সুন্দর কালার এবং সবার চয়েসফুল একটা ডিজাইন এটা। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়।
হ্যাঁ, ছয়শো ষাট টাকা। কোরবানির মাঝে কিছু collection, four piece price.
Four piece set, সেগুলো একদম রং কস গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ, ফোর পিস সেট। হ্যাঁ, রং কস গ্যারান্টি, ছিঁড়ে রাখ পর্যন্ত রং গেলে এক্সচেঞ্জ করতে পারবেন।
কাপড় সেরার আগ পর্যন্ত রং গ্যারান্টি, এবং কাপড় সেরার আগে যদি রং উঠে যায় এক্সচেঞ্জ করে দিবে।
হ্যাঁ, রং গ্যারান্টি। হ্যাঁ, এক্সচেঞ্জ করে দেবো।
ভাই কেউ কি ব্যবহার করে এক্সচেঞ্জ করতে আসবে তো ভাই?
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা, এগুলো আসলে কোয়ালিটি অনেক ভালো হবে, যার কারণে এরকম গ্যারান্টি দেওয়া হয়। দেখেন এই যে ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে ভাই।
হুম, এটি প্রাইস পড়বে সাতশো টাকা। হুম,
সাথে কি দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার হবে?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে সাতশো টাকা।
চাদরের সাইজ কত হবে ভাই এটা?
সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে এটা। আচ্ছা, মাথার বালিশ এবং কোল বালিশের কাভার গুলো দেখান। সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে দুইটা কমপ্লিট সেলাই করা মাথার বালিশের কাভার এবং সেম ডিজাইন সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার।
হুম, সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি সাতশো টাকায়।
হ্যাঁ, এটা পাইকারি রেট সাতশো টাকা। এই দেখেন সাতশো টাকার মধ্যে আরেকটা খুব সুন্দর একটা কালেকশন,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এটা ফোর পিস সেট হবে, অনেক সুন্দর কালার হবে এটা।
এটা ফোর পিস সেট,
মাত্র কত টাকা দিচ্ছেন?
সাতশো টাকা।
অনলি সাতশো টাকায় দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার, মাত্র সাতশো টাকায়।
কিং সাইজ, হ্যাঁ, কোরবানি কভার, সাতশো টাকা। সাদার মাঝে খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা, সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এটা। ফোর পিস সেট হবে এটাও সাতশো টাকা।
হ্যাঁ, ফোর পিস সেট হবে, প্রাইস পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, এটাও কি ফোর পিস সেট?
হ্যাঁ, ফোর পিস সেট প্রাইস পড়বে সাতশো টাকা।
অনলি সাতশো টাকায়।
হ্যাঁ, সাতশো টাকা। খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ফোর পিস সেট হবে এটা,
হুম, ফোর পিস সেট হবে, প্রাইস পড়বে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা ফুলের ডিজাইনের মধ্যে ফোর পিস সেট এটা না ভাই?
হুম, ফোর পিস সেট প্রাইস পড়বে সাতশো টাকা।
অনলি সাতশো টাকায়।
হুম
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দুই পাশে বর্ডার দেওয়া আছে এবং বক্স ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা আছে এটা, অনলি সাতশো টাকায় ফোর পিস।
হুম, প্রাইস পড়বে সাতশো টাকা। হ্যাঁ, ফোর পিস, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক প্রিন্ট।
চমৎকার কালারফুল এবং ডিজাইনের মধ্যে দেখেন এগুলো ভাই কি কাপড় হবে ভাই এগুলো?
এর কাপড় হবে অরিজিনাল সুতি এবং হোমটেক্স।
হোমটেক্স কাপড়ের মধ্যে এগুলো অনলি সাতশো টাকা four piece set.
হোমটেক্স কাপড়, প্রাইস পড়বে সাতশো টাকা। হ্যাঁ, four piece set
Four পিসের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো টাকা, Four piece set.
অনলি সাতশো টাকায় four piece set. Viewers, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন।
তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।